জন্য বড়সড় বাস আসতে যাচ্ছে। আখি আর কুটনি বাবি মিলে এবার তিশাকে বোঝাবে মানুষকে ঠকানো আর মানুষের সাথে অভিনয় করার তার পরিণতি কতটা ভয়ানক হয়। আখির সাথে নাকি পাশের বাসার ভাবি এখন হাত মিলেছে। এখন আখি আর পাশের বাসার ভাবি মিলে এবার বাস দিতে যাচ্ছে তিশাকে। আখি কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে যেখানে লেখা আছে জাস্ট ওয়েট অ্যান্ড সি, আর এখান দিয়ে পাশের বাসার ভাবিও কিন্তু ওয়েট অ্যান্ড সি লিখেছে। তার মানে কি দুজন মিলে একসাথে বাস দিতে যাচ্ছে তিশাকে। তিশা শুধু অপেক্ষায় আছে এখন তার কপালে কি আছে। এতদিন পাশের বাসার ভাবিকে নিয়ে আখির পিছনে কতই না কুটনামি করেছে, লাইভে এসে শিখিয়ে পড়িয়ে পাশের বাসার ভাবিকে দিয়ে মিথ্যা কথা বলাইছে আখির নামে, যাতে করে মানুষের সামনে আখিকে খারাপ করতে পারে আর তিশা নিজে ভালো থাকতে পারে। তিশা তো কারোর সাথে ভালো থাকার যোগ্যতাই রাখে না, তাই তো একের পর এক ধামাকা বাস খেয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাশের বাসার ভাবির সাথে অনেক বেশি মিল ছিল, হঠাৎ করেই তাদের মিল ভেঙে গেল। রাজার মৌসুমি তিশার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার পর থেকেই কিন্তু তাদের মিলটা আর নেই। শোনা গেছে লাথি দিয়ে নাকি পাশের বাসার ভাবিকে বাসা থেকে বের করে দিয়েছে তিশা। আখির সাথে নাকি হাত মিলিয়েছে পাশের বাসার ভাবি। তিশাদের ফ্যামিলিতে কি হয় না হয় সব কিছুই নাকি আখিকে বলে দিত পাশের বাসার কুটনি ভাবি, তার জন্যই নাকি লাথি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে পাশের বাসার কুটনি ভাবিকে। এরপর থেকে ভাবি একের পর এক বাস দিয়ে যাচ্ছে তিশাকে, আর বয়সে বুঝিয়ে দিচ্ছে আমি যদি একবার মুখ খুলি তাহলে তুই অনলাইনে এসে মুখ দেখাতে পারবি না, তোর চোদ্দ গোষ্ঠী অনলাইনে আসার সাহস পাবি না। কারণ তিশা যে কুকীর্তি করেছে তার সব প্রমাণ কিন্তু পাশের বাসার ভাবির কাছে আছে। তাই তো একবার যদি মুখ খুলে তাহলে তিশার আর অনলাইনে আসার যোগ্যতা থাকবে না। যতই শরম লজ্জা থাকুক না কেন অনলাইনে এসে ডলাডলি করে নাচানাচি না করলে ইনকাম তো হবে না। মানুষ যা কিছুই বলুক না কেন অনলাইনে এসে তো কামাই করতেই হবে, তা না হলে ভিক্ষা করেও বাদ জুটবে না। এখন পাশের বাসার ভাবির সাথে হাত মিলিয়েও আখিও কিন্তু পাল্টা একটা পোস্ট করলো, আর সেখানে লেখা আছে জাস্ট ওয়েট অ্যান্ড সি, তোমরা শুধু অপেক্ষা করো, দেওয়ার জন্য রেডি হচ্ছি। তাহলে বোঝা যাচ্ছে আবারও নতুন কোনো ধামাকা আসতে যাচ্ছে তিশার জন্য। তিশা তো লাইভে এসে রাজার বউ বেবলিকে নিয়ে কত কিছুই না বললো আখিকে, আখিকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছে, তারই কিন্তু পাবলিক নিতে পারেনি, পাবলিক তো এদেরকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে। এখন আবার নতুন কি আসতে যাচ্ছে আখি উদ্দেশ্য করে কি বা বোঝাতে চাচ্ছে তিশাকে। তিশা যে এখনও পাখির পিছনে পড়ে আছে তার জন্যই কিন্তু আবারও নতুন করে বাস দিবে তিশাকে, সাথে আবার পাশের বাসার ভাবিকেও রেখেছে। তাহলে বোঝাই যাচ্ছে তিশা যে কারোর সাথে মিলে থাকার মানুষ নয়। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।